সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য স্পেশালি এই মুহূর্তে আমরা আমাদের জামদানি শোরুমটার মধ্যে আছি। আগামীকাল যেহেতু শুক্রবার, আপনারা যারা জামদানি শাড়ি নিতে আসবেন, আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট কিছু ডিজাইন দেখাই দিব যে আগামীকাল শুক্রবারের জন্য কি কি জামদানি শাড়ি কালেকশন থাকবে আমাদের এই জামদানি শাড়ি শোরুমটার মধ্যে। এটা হচ্ছে আমাদের জামদানি শাড়ি শোরুম এবং এখানে দেখতে পাচ্ছেন যে অনেক জামদানি শাড়ি কালেকশন। একটা একটা করে এখানে রাখো, একটা একটা করে এইভাবে ধরবা। শোন আমি বলি, টাইপের জামদানিগুলো দেখেন, এগুলো হচ্ছে এই জামদানিগুলো, এগুলো হচ্ছে 4,500-5,000 টাকা জামদানি, আমরা দিচ্ছি মাত্র 2,500 টাকায়, মাত্র 2,500 টাকা। এগুলো 2,500 টাকা অফারে থাকবে। দেখো এই যে দেখেন, এটা অরেঞ্জ কালারটা, এটা অরেঞ্জ কালারটা। এগুলো অনেক এই টাইপের অনেক জামদানি শাড়ি কালেকশন আছে আমাদের শোরুমে। এই যে দেখেন, এগুলা একদম নতুন নতুন ডিজাইনে যারা জামদানি শাড়ি চান, যে একটা ডিফারেন্ট জামদানি শাড়ি পরবেন, আমাদের জামদানি শাড়ির শোরুমটার মধ্যে আসলে দেখতে পাবেন কি পরিমাণে জামদানি শাড়ি কালেকশন আপনাদের জন্য রাখা। এই যে অফ হোয়াইট কালার, অফ হোয়াইট কালারটা এবং এই যে পার্পল কালারটা দেখেন, মাত্র 2,500 টাকায় না, এগুলো আমরা 2,500 টাকায় দিচ্ছি। আগামীকাল শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন, জামদানি শাড়ির মানে কম নাই, আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেটা আমরা হয়তো বা আপনাদেরকে লাইভে এতটা কালেকশন দেখাইতে পারি না, কিন্তু আমাদের শোরুম আসলে আরো দেখতে পাবেন না। এখান থেকে আরো শাড়ি নাও। এই যে অ্যাশ কালার, এটা অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর, মাত্র 2,500 টাকায়। এগুলো 2,500 টাকা অফার থাকবে। যে কালার দেখেন, এগুলো একদম ডিফারেন্ট অলিভ কালার জামদানি শাড়ি। এটা 1,500 না, এটা 1,500 টাকায় থাকবে। আমাদের 1,500 টাকায়ও কিন্তু আগামীকাল জামদানি শাড়ির অফার থাকবে। এটা 1,500 টাকা। এই যে দেখেন, এটাও 1,500, এটাও 1,500। 1,500 টাকার আর কিছু শাড়ি দেখেন আমাকে। আগামীকাল যারা আসবেন, যে একটা কম প্রাইসের মধ্যে যারা জামদানি শাড়ি পরতে চান, যে একটা ভালো মানের জামদানি শাড়ি পরবেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য স্পেশালি আগামীকাল অফার। চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, যেটা পিঙ্ক কালার, মাত্র 1,500 টাকায়, মাত্র 1,500 টাকা। দেখেন এটাও সুন্দর, এই যে মাত্র 1,500 টাকা। এই যে দেখেন, এগুলো কত?
1500।
এগুলো 1,500 টাকা অফারে দিচ্ছি আমরা। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি 1,500। দেখেন জামদানি শাড়ি সবচাইতে ফ্যাশনেবল শাড়ি এবং ঐতিহ্যবাহী শাড়ি হচ্ছে বর্তমানে এই জামদানি শাড়ি। আর আমরা জামদানি শাড়িগুলো দিচ্ছি 1,500 টাকা। দেখেন অনেক কালার, অনেক কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, মাত্র 2,500 টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, 2,500 টাকা অফারে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এই যে 1,500 টাকা, 1,500 টাকা দিচ্ছি। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর।
আমাদের এখানে 2500, 1500, 2000, 2500, 3000, 3500 সব আছে, ঠিক আছে?
হ্যাঁ, 2,000 টাকা। আমাদের এখানে আপনারা 1,500 টাকার জামদানি পাবেন, 2,000 টাকার জামদানি পাবেন, 2,500, 3,000, 3,500, সব ধরনের জামদানি পাবেন।
এগুলো হচ্ছে 1500 করে। কত করে?
এগুলো 1,500 টাকা, 1,500 টাকা তো ইনশাল্লাহ।
1500।
এবং এখন যেগুলো দেখাবো এগুলো কত? এগুলো যাই হোক, এগুলো আপনারা শোরুমে আসলে ইনশাল্লাহ দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা আমাদের শোরুমে জামদানি শাড়ি। এই যে দেখেন এখানে অনেক শাড়ি, এগুলোর প্রাইস থাকবে অনলি 3000।
এগুলো হচ্ছে 3000,
হ্যাঁ একটু ধরেন, এভাবে ধরেন। হ্যাঁ এগুলোর প্রাইস দিচ্ছি 3000 টাকা। হ্যাঁ প্রত্যেকটা শাড়ি সুন্দর। জাস্ট একটা এক্সাম্পল দেখাই দিলাম যে আগামীকাল শুক্রবার শোরুমে আসলে আপনারা হিউজ পরিমাণে জামদানি শাড়ি কালেকশন নিতে পারবেন। এই ব্ল্যাক কালারটা মাত্র 3000 টাকায় থাকবে এই জামদানি, মাত্র 3000।
এগুলো মাত্র 3000 টাকা।
এই যে দেখেন শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এই যে 3000 টাকায় জামদানি শাড়ি, যেটা বর্তমানে বাংলাদেশে আমরা পূর্ণিমা শাড়ি সবচেয়ে কম প্রাইসে জামদানি শাড়ি দিচ্ছি এগুলো 3000 টাকা। এই যে অ্যাশ কালার, এটার প্রাইসও মাত্র 3000। ল্যাভেন্ডার পার্পল কালারটা দেখেন। শোরুমে আসলে আরো কালেকশন দেখতে পারবেন। আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন, কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। মাত্র 3000 টাকা থাকবে এই কালেকশনগুলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।